Hello, welcome back to my channel Adristha Play World Dustu। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই আমি সকালবেলা বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ সারাদিন আর সময় পাওয়া যাবে না। এই তো আমি রান্না করে চলে এসেছি। রান্না হবে ভাত, মুগ ডাল, আলু ফুলকপির তরকারি, বাঁধাকপি। এখানে সব রয়েছে এক এক করে, ফুলকপি, ধনেপাতা সব আমি ধুয়ে, লঙ্কা, ডাল সেদ্ধ সব গুছিয়ে এখানে জিরার গুঁড়ো করলাম সকালবেলা উঠেই, কারণ কালকে হচ্ছে মাছ রান্না হবে, অনেক লোক খাবে, মানে পরের দিন যেদিন ভাসান হয় সেই দিন। এটা হয়েছে আমাদের ঠাকুর ঘর। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে সিংহাসনটা আমাদের। অনেক ফুল এসেছিলো ঠাকুরের জন্য, ঠাকুরের মানে সিংহাসন সাজানোর জন্য। এখানে সব চলে এসছে বেশি রান্নার, মানে পুজোর দিন বাইরেতে যা লোকজন নিমন্ত্রিত আছে খাওয়া দাওয়া করবে, সেই রান্না ঠাকুরদের বাসন। এই দেখো পুরো লুকটা আমাদের ঠাকুরের প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে, অপূর্ব, অসাধারণ হয়েছে দেখতে। লাইট হলে আরও ভালো লাগবে। এটা আমি যেহেতু দিনের বেলা তুলেছি, রাত্রিবেলা তুললে এটা আরও দেখতে অনেকটা ভালো লাগবে। এদিকে আমি রান্না করছিলাম ফুলকপির তরকারি, আর এদিকে মামার শাশুড়ি মাকে যে দেখাশোনা করে সে রুটি করছিলো, অনেকে রুটিও খাবে। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, সে ভোগের রান্নার আয়োজন করছে। সব কিছু কিছু সব গুছিয়ে রাখবে, কিন্তু অন্ন আর পুষ্পান্ন খিচুড়ি এগুলি সব আমাদের যে পুরোহিত বাবুদা যে আমাদের পুজো করবে সেই এসে ভোগটা রান্না করবে। এদিকে দেখো দুষ্টুর পিসি দুষ্টুকে খাওয়াচ্ছিল। আমি যেহেতু সময় পাচ্ছিলাম না, রান্না বাড়ায় চলে যাচ্ছিলাম। আর আমরা সারাদিনই নির্জল উপাস করি, সারাদিন রাত্র ভোরবেলার দিকে আমরা উপাস ভাঙি 4টা 5টায়। এখানে আমাদের হেল্পিং হ্যান্ড রয়েছে, শাশুড়ি মাকে যে দেখাশোনা করে, সবাই খাওয়া দাওয়া করছিল। আর এখানে সব রয়েছে ভোগের সবজি। এই ফুলগুলি সব বেঁচেছিল, আর দরকার হয়নি, সাজানোর পরও সব রয়ে গেছিলো এগুলি। দুষ্টুর দাদা এখানে আমাদের তুলসী মঞ্চটা রং করছিল। সকাল থেকে না খাওয়া, বারবার বললাম বাবা একটু খেয়ে নে, সে না বলছে না, ঠাকুর আনতে যাব তারপর খাবো। এখন আমাদের বাড়িতে ঠাকুর আসেনি, আসবে একটু বাদেই, তোমাদের দেখাবো। কি অপূর্ব হয়েছিল দেখতে প্যান্ডেলটা, না দেখলে কেউ বিশ্বাস করবে না।
এখানে হচ্ছে আমাদের মেন রোডেই মানে রাস্তা, বাড়ি। আর এটা হচ্ছে আমাদের গাড়ির গ্যারেজ। এখানে গাড়ি থাকে না, কারণ আমাদের এখানে আমাদের গাড়িটা যেহেতু বড়, জায়গা হয় না, গাড়িটা থাকে আমাদের ঘরের পিছনে। এখানে সব জল রয়েছে অতিথি আপ্যায়নের জন্য। আর এখানে ঠাকুররা রান্না করবে, সেই জল টল ভরে রাখছিল। আমি আবার গিয়ে দেখলাম যে কল খোলা চলছে, কলটি একটু বন্ধ করে দিলাম। এখানে রান্নার জন্য জল তোলা রাখা আছে। এদিকে আমি ফুলকপির আলুর তরকারি ঝুল বসিয়ে আবার একটু সব ভিডিও তুলে নিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে গিয়া আমি যেহেতু বেশি লোকের রান্না করছিলাম, দুপুরেরটা সকালেরটা রান্নাঘরে, আর আমার বড় যা বংশীপ্রা আর মাসি শাশুড়ি এরা সবাই ভোগের আয়োজন করছিল। এখানে দুষ্টু আর দুষ্টুর দাদা চিপস খাচ্ছিল। এটা হচ্ছে দুষ্টুর পিসির ছেলে। তারা দুজন চিপস খাচ্ছিল আর গল্প করছিল, জল খাচ্ছিল। আমি আবার বললাম আমার ভাগনাকে যে দুপুরবেলা চিপস খাচ্ছিস, ভাত খাবি না, আয় বাসি ভাত খেয়ে যা। ও বললো না আমি এখন আর খাবো না। দুষ্টু আর দুষ্টুর দাদা এখানে চিপস খাচ্ছিল আর গল্প করছিল। এটা হচ্ছে দুষ্টু পিসির ছেলে। আর এখানে দুষ্টু দুষ্টুমি করছিল।
হ্যাঁ, দাদা কোথায়?
কে? কোন দাদা?
আর তো ইয়ন দাদা ছিল।
ইয়ন দাদা নেই?
আমরা চিপস খাচ্ছিলাম।
তোমার চিপস খাচ্ছিলে?
হ্যাঁ।
আসবে আবার, তুমি বসো।
কোথায় গেছে?
তুমি খাটের উপরে বসো।
কি করতে গেছে? হ্যাঁ, কোথায় গেছে?
হুম, এখানে দেখো ভোগের মালপোয়া হচ্ছিল। আমার বড় যা আর মাসি শাশুড়ি সব করছিল, 5 রকম সবজি বানাচ্ছিল, লুচি হবে। এখানে 5 রকম সবজি, যেটা লাবড়া বলে বা পাঁচমিশালি সবজি বলে। এখানে আছে মালপোয়া। এখানে লুচনার হাঁড়ি, খইয়ার লাড়ু, এটা রয়েছিল লুচি। ঠাকুর ঘরে চলে গেছিলাম, আমি আবার একটু তাকে থেকে তুলে নিয়ে আসলাম ঠাকুর ঘরের থেকে, তোমাদের দেখাবো বলে। এখানে দুষ্টুর বড় মা শাড়ি পরানোর জন্য চেষ্টা করছিল। এই যে আমাদের বাবুদা, যে আমাদের ভোগের সব রান্না করবে, রান্না শেষ হলেই সে পুজোয় বসে যাবে।
দাদাকে আমি একটু তুলে নিলাম। এখানে দুষ্টুর বর্মা দুষ্টুকে ড্রেস শাড়ি অলরেডি পরিয়ে দিয়েছে, কিন্তু তার পছন্দ হয়নি, কারণ সে এরকম করে আটপোড়া করে পরতে চায়নি। বলছে কি বাজে করে পরে দিয়েছে ইবিজিবি, তাই সেই জন্য তার রাগ হলো। আবার সে রান্নাঘরে গিয়ে ঢুকেছিল। তার বাবা একটু ছবি তুললো, তারপর তার মুডটা ঠিক হলো। তাই আমি বললাম মা চলো আমি একটু তোমার ছবি তুলে দিই। এখানে ভোগের চাটনি হচ্ছে, 5 রকম সবজি হচ্ছে, আর এখানে রয়েছে খিচুড়ি। বাবুদার খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ঝটপট। ওই যে চলে এসছে দুষ্টু পুজোর এখানে, দেখছে ঘুরে ঘুরে, সবাইকে দেখছে, ঠাকুরও দেখছে। এখানে যারা যারা আসছিল আমাদের বাড়িতে সবাই মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিয়ে গেছে। দুষ্টু তারপর তার শাড়িটা সেট হয়ে গেছে। সারা রাত ভোর 6টা 6:30 পর্যন্ত এই শাড়িটা পরেছিল। তার একটু অস্বস্তি হচ্ছিল না, বিরক্ত বোধ করছিল না, সুন্দর করে শাড়িটা ক্যারি করছিল। এখানে দেখো সব গুছানো হয়ে কমপ্লিট। আমাদের এই ঠাকুর সেজে উঠেছে পুজোর জন্য। এক্ষুনি বাবুদা আসবে ভোগ নিয়ে। ভোগ নিবেদন করার পরে পুজো শুরু হয়ে যাবে। আমাদের বাড়িতে পুজোটা 12:30 বা 12টা থেকে শুরু হয়, নিশিরাত্রি শুরু করে 12টা বা 12:30 থেকে শুরু করে ভোর 4টা 5টা অবধি পুজোটা হয়। আমরা যখন মানে উপাস ভাঙি তখন 5টা 5:30 বেজে যায়, ঘুমাতে ঘুমাতে আমাদের 6টা 6:30। এবার তো আমরা 6:30টায় ঘুমিয়েছি। আমার বড় যারা আমি খেয়ে দিয়ে সব গুছিয়ে টুছিয়ে যখন ঘরে যাই তখন অলরেডি কাক ডাকছে, 6:30 বাজে। এখানে দুষ্টুর বাবা ঘুরে ঘুরে দেখছিল ঠাকুর, লোকজন আসছে যাচ্ছে। এখানে হচ্ছে ওই নিমন্ত্রিত লোকদের যে ঠাকুররা রান্না করেছে, সেজদা ছিল চাটনি, খিচুড়ি, আলুর দম, পায়েস, মিষ্টি, সব লোক খাওয়া দাওয়া করছে এখানে। এটা হচ্ছে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের গাড়ির গ্যারেজটা ওইখানে। এখানে এসছে দুষ্টুর দিদি, মিষ্টি দিদির সব বন্ধুরা, বান্ধবীরা, তারাও ফটো তুলছিল দুষ্টুর সাথে। এই দেখো বাবুদা পূজায় বসে গেছে, বাবুদার ভোগ রান্না কমপ্লিট অলরেডি, তার পুজো শুরু। এটা হচ্ছে আমার ননদ। দুষ্টুর ভিডিওতে তোমরা অনেক দেখেছো তাকে এর আগে।
অলরেডি আমরা আস্তে আস্তে সবাই এক এক করে পূজায় বসে যাব এখন। এটা হচ্ছে আমার বড় যা বংশীপ্রিয়া, তোমরা সবাই তাকে চেনো। আমার ভাসুর পুজোর এখানে বসে, যেহেতু মেনলি দুষ্টুর বাবা ওই খাওয়া দাওয়ার ওই দিকটা বেশি দেখাশোনা করে, লোকজন আসে খাওয়া দাওয়া করে। দুষ্টু মিষ্টি দিয়ে দুষ্টু বসেছিল আর গল্প করছিল সবাই। আমরা যখন একটু এই যে লোকজন খেয়ে দিয়ে যাচ্ছিলো, অনেকে অনেকে ছিল, এখন অনেকটা হালকা হয়ে গেছে। এখন অনেকটা রাত্রে 11টা 12টা এরকম সামথিং। তার আগেও প্রচুর ভিড় ছিল, ওই ফুটেজটা আমি নিতে পারিনি, কারণ এখানে ঢোকা যাচ্ছিলো না, আর ভিডিও করলে কে কেমন ভাববে, সেজন্য সব ভিডিও আর নেওয়া হয়নি। এখানে দুষ্টু জেঠু আর দুষ্টু বড় মা বসেছিল পুজোর এখানটায়। বাবুদা খুব মানে খুব সুন্দর করে পুজো করে, একদম স্পষ্ট মন্ত্র, তোমরা না শুনলে বুঝতে পারবে না, নিখুঁতভাবে পুজো করে। এখানে দুষ্টু দুষ্টু দাদা সবাই পুজোর এখানে বসেছিল, তারা সবাই আনন্দ করছিল।
দাঁড়া দাঁড়া,
না নোংরা।
ভিডিও করো।
ওই।
হ্যাঁ হয়ে গেছে।
<laughs>
ওম নমঃ হলাহলপানায় কালকূটবিষভক্ষণায় নীলকণ্ঠ মহাদেবায় মহারুদ্রায় বিশ্বেশ্বরায় নমামি শিবায় স্বাহা।
মোটা তো হয়েছে, খাসি হয়ে গেছে।
চাদরটা এত বড়, দাও না এদিকে।
আদিত্যাদি
টুপি পরো শিগগির, মা কিন্তু রেগে যাচ্ছে।
ওম নমঃ শ্রী সূর্যায় স্বাহা। ওম সূর্যায় নমঃ। ওম নমঃ চন্দ্রমায় স্বাহা। ওম চন্দ্রমায় নমঃ। ওম মঙ্গল ধীমহি ধ্যানং প্রচোদয়াৎ স্বাহা। ওম ক্লীং নমঃ। আসনে চলে যাও। নমঃ বিষ্ণু বিষ্ণুরাম তৎসৎ অর্ঘ পৌষ মাসে ধনুরাশিষ্যে ভাস্করে কৃষ্ণপক্ষে অমাবস্যা নিশাযোগ আলিম্মানগত্য নির্মল দাস আলিম্মানগত্য বিমল দাস সপরিবার সহিত পুত্র পুত্রাদি কন্যাদি গণাদি সর্বমঙ্গল কামনায় আয়ুর্বৃদ্ধি যশবৃদ্ধি সৌভাগ্যায় চ কর্মজীবন সাফল্য লাভার্থে শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকায় পূজা আঙ্গীভূতায় মহাশান্তি যজ্ঞাদি করণার্থায় বাস্তুদোষ প্রশমনায়।
গৃহ শান্তি সুখ কামনায় কাঞ্চন মূল্যায় মুদ্রায় খণ্ডায় যথা সম্ভব নামনে ব্রাহ্মণায় অহং।
কেমনি করে করাবে?
কি হয়েছে? টয়লেট পেয়েছে? ওই বাবা নিয়ে যাবেন।
আমি এরকম কাজ করবো, তুই ডাকবি, ঠিক আছে?
ওম শান্তি আপদং।
এখানে আমাদের হোম কমপ্লিট, সবাই যজ্ঞের ফোঁটা নিচ্ছিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। আমার ভিডিওটা যদি ভালো থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Good night everyone, good night, সবাই ভালো থেকো।